স্বর্ণ এবং রৌপ্য সাড়ে সাত ভরি সাড়ে তোলা সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে এই হচ্ছে জাকাত আদায়ের মূল মানদণ্ড যে কোনো ক্যাশ টাকা হবে ব্যাংকে হবে এমন না আপনি ব্যবসা করছেন আপনার ব্যবসায়িক কারখানার মধ্যে ওই পরিমাণ সম্পদ আছে সেগুলো কি কি ধরনের সম্পদ সেটাও আমরা আলোচনা করবো কিছুক্ষণের মধ্যে তাহলে সাড়ে সাত স্বর্ণ অথবা সাড়ে তলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের যে কোনো সম্পদ যেটার থেকে আপনি উৎপাদন করেন টাকার ইনকাম করেন অথবা ক্যাশ টাকা কেন আজকের যুগে ক্যাশ টাকা স্বর্ণ এবং রৌপ্যের জায়গায় ব্যবহার হয় তাহলে আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রয়োগ হয়েছে তাহলে আমরা যা আগে বললাম রমাজানের সাথে জাকাত সম্পৃক্ত নয় তো কিসের সাথে সম্পৃক্ত যে যেই দিন আপনি এই টাকার মালিক হয়েছেন ওই দিন এই প্রত্যেক মানুষের হিসাব রাখা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হচ্ছি যেই দিন হবেন ওই দিনের তারিখ নোট করা উচিত এটা এরকম ফরজে বলে কিন্তু আমরা তো গুরুত্ব দেই না প্রত্যেক মানুষের হিসাব করতে থাকা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা তৎসম পরিমাণ মূল্যের অথবা সাড়ে বাউন্ন তলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের যেটা দিয়ে হিসাব করবেন কোনো সমস্যা নেই আপনি যদি মনে করেন এটা আগে ভাগে জাকাতের মতো একটা ফরজ আদায় করবেন তো রৌপ্যের হিসাব অনুযায়ী হিসাব করবেন যদি মনে করে না থাক যেহেতু আমার কাছে স্বাধীনতা আছে আমি রৌপ্য অনুযায়ী জাকাত বের করব না আমি স্বর্ণ পর্যন্ত অপেক্ষা করব কোনো সমস্যা নেই যার যেটা ভালো লাগে তাহলে সাড়ে সাত স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ সম্পদের মালিক হওয়া মানে ওই দিন এবার আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রযোজ্য হলো ওই দিনের তারিখটা এবার লিখে রাখতে হবে লিখে রাখা তারিখের পর অপেক্ষা করতে হবে আবারো এক বছর পর ওই দিন আসার জন্য মূলত ওই দিনে আপনার জাকাত ফরজ হবে হচ্ছে হতে যাচ্ছে রমজানের সাথে সম্পৃক্ত না যখন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন ওই দিনের ডেট লিখে রাখার পর অপেক্ষা করবেন এক বছর পর এক বছর পর গিয়ে আবারো আপনার সম্পদ গনেন আপনি কি তখনও নিসাব পরিমাণ সম্পদের মালিক ওই তারিখে যেই তারিখে নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন ঠিক এক বছর পর ওই তারিখে আপনি গনে দেখছেন আপনি আবারও নেশা পরিমাণ সম্পদের মালিক আছেন মধ্যেখানে ফকির হয়ে গেল সমস্যা ওই তারিখে আপনি আবার নেশা পরিমাণ সম্পদের মালিক আছেন তাহলে আপনার উপর জাকাত ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত প্রযোজ্য হয়ে গেল এখন আপনার উপর জাকাত ফরজ এখন ইনস্ট্যান্ট জাকাত আদায় করতে হবে তখন ওই দিনে জাকাত বের করতে হবে ওটাই আপনার জাকাত বর্ষ যেমন সৌর বর্ষ চন্দ্র বর্ষ ব্যবসায়িক বর্ষ ঠিক ওটা হচ্ছে আপনার জাকাত বর্ষ যেই দিনে আপনার উপর জাকাত ফরজ হয়েছে ওই দিন থেকে ঠিক এক বছর পর আপনি আবারও নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন জাকাত ফরজ হয়ে গেছে এখন ইনস্ট্যান্ট জাকাত আদায় করতে হবে জাকাত যোগ্য সম্পদ কি কি মৌলিকভাবে জাকাত যোগ্য সম্পদ আমরা কিছু বলেই ফেলেছি যেমন এক নাম্বার বলে ফেলেছি স্বর্ণ এবং রূপা হচ্ছে জাকাত যোগ্য সম্পদ দুই নাম্বার হচ্ছে যে কোনো প্রকার গবাদি পশু তার নির্দিষ্ট সংখ্যা আছে পরিমাণ আছে ওটা অতিক্রম করলে সেটাও জাকাত যোগ্য সম্পদ যে কোনো পরিমাণ উৎপাদিত ফসল তথা জমি থেকে উৎপাদিত ফসল সেটাকে জাকাত বলা হয় না সেটাকে বলা হয় ওষুধ কিন্তু ওটারও নাম হচ্ছে জাকাত চার নাম্বার ব্যবসায়িক পণ্য যেটা দিয়ে আমি ব্যবসা করছি এগুলো সবই হচ্ছে জাকাত যোগ্য সম্পদ জাকাত যোগ্য নয় কি যা আমি ব্যবহার করছি তার একটাও জাকাত যোগ্য নয় যেটা আগেই বলা হয়েছে আমি কোটি টাকার বাড়ি ব্যবহার করি কোটি টাকার গাড়ি ব্যবহার করি আমার দশটা গাড়ি থাক ব্যবহারের জন্য এর উপর জাকাত নাই আমার মোটরসাইকেল পঞ্চাশটা ব্যবহারের জন্য জাকাত নাই শুধুমাত্র ব্যবহারিক একটা জিনিসের জাকাত আছে যেটা আমরা বলেছি চিরন্তন চিরস্থায়ী সেটা স্বর্ণ আর রোগ এটা ব্যবহারের সাথে সম্পৃক্ত নয় আপনার স্ত্রী সন্তান পুত্র আপনার স্ত্রী কন্যা বৌমা যারাই স্বর্ণ ব্যবহার করতেছে এটা চিরন্তন চিরস্থায়ী জাকাতযোগ্য শুধু এটা বাদে বাকি সবগুলোর ক্ষেত্রে হচ্ছে ব্যবহারযোগ্য আর অব্যবহারযোগ্যর মধ্যে পার্থক্য হবে এবার চলেন ব্যবসা ক্ষেত্রে যদি আমরা যাই তো ব্যবসায়ও ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য হবে ব্যবহারযোগ্য আর ব্যবহৃত আর অব্যবহৃত যেমন একটা অফিসের মধ্যে ব্যবহার করার জন্য যত টেবিল আছে যত সোফা আছে যত কম্পিউটার আছে ওই অফিসটা ভাড়া নেওয়া হয়েছে ওই অফিসটা কিনা হয়েছে এগুলো একটারও জাকাত লাগবে না ওই ওই ব্যবসায়িক এলাকায় যা ফিক্সড অ্যাসেট আছে যন্ত্রপাতি মেশিনারি যা কেনা হয়েছে এগুলো কোনো কিছুর উপর জাকাত লাগবে না ওই পুরো ফ্যাক্টরি যদি শত শত বিঘা জমির উপর থাকে তার তার জাকাত লাগবে না ওই পুরো ফ্যাক্টরিতে যদি কোটি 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 টাকার টাকার কম্পিউটার কম্পিউটার ব্যবহৃত ও ব্যবসা হচ্ছে এটা ব্যবহার ওটার জাকাত লাগবে না টেবিল ব্যবহার হচ্ছে সোফা ব্যবহার হচ্ছে এসি ব্যবহার হচ্ছে জাকাত লাগবে না গাড়ি ব্যবহার হচ্ছে শত শত কোম্পানিতে কোম্পানির কাজের জন্য জাকাত লাগবে না কোন কোনটুকুর জাকাত লাগবে যতটুকু আর মূল ব্যবসা যেটা সে উৎপাদন করে যেটা উৎপাদন করে সে টাকা ইনকাম করে সেটা যেটাই হোক কারো কাগজের ব্যবসা কারো কাপড়ের ব্যবসা কারো দোকানের ব্যবসা তো যেই জিনিসটা বিক্রি করে সে ইনকাম করে সেটার উপর জাকাত লাগবে সেটা যদি কাঁচামাল হিসেবে থাকে তবুও জাকাত লাগবে সেটা যদি অন দ্য প্রসেসিং বানানো হচ্ছে তবুও জাকাত লাগবে তৈরি হয়ে গেছে এখন আপনার স্টকে আছে গোডাউন আছে এখনো বিক্রি হয়নি জাকাত লাগবে কাঁচামাল কিনে রেখেছেন এখনো বানান নেই সেটারও জাকাত লাগবে বানানো হচ্ছে মেশিনের মধ্যে আছে আরো জাকাত লাগবে বানানো হয়েছে প্যাকেটিং আকারে গুদাম জাগাত আকারে আপনার দোকানে আছে আপনার গোডাউনে আছে জাকাত লাগবে এবার যত রকমের দোকানদার আছে শোরুম আছে যারা যেখানে আছে তার দোকানে এখন যত টাকার বিক্রিযোগ্য মাল আছে আজকের বাজার অনুযায়ী তাকে হিসাব করতে হবে এই গেল মোটামুটি জাকাতের সারমর্ম জাকাত থেকে মাইনাস হবে কি শুধু ওই ঋণ জাকাত থেকে মাইনাস হবে যেই ঋণ মানুষ অসহায় অবস্থায় পারিবারিক প্রয়োজনে ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে গ্রহণ করেছে সেই ঋণ মাইনাস হবে আর কোন ঋণ যেই ঋণ ব্যবসায়িক কাজে গ্রহণ করা হয়েছে আরাম আয়ুষের জন্য গ্রহণ করা হয়েছে এগুলো মাইনাস আলাদা ব্যবসায়িক কাজের জন্য গ্রহণ করা ঋণ যদিও সে সুদের ভিত্তিতে ঋণ নিয়েছে হারাম কিন্তু এটা এক প্রকার ইনভেস্ট সে হারামের মধ্যে আছে সুদের মধ্যে আছে সেটার গুণা আলাদা কিন্তু এই টাকা নিয়ে সে ব্যবসায়িক কাজে ইনভেস্ট করেছে এটা মাইনাস বাদ দেওয়ার কোনো সুযোগ নাই তাকে এটা হিসাব করেই জাকাত বের করতে হবে না এটা ডবল গুণা হবে একটা তো সুদের গুনার সাথে জড়িত আছে এখন জাকাত অনাদায়ের ফরজ গুণা যেটা সুদের চাইতেও বড় জাকাত পরিত্যাগ করার গুণা সুদের চেয়ে বড় কেননা জাকাত কি ফরজ ফরজ সবসময় সবার উপরে ফরজ সবসময় সব কিছুর উপরে এই অন্য কোন লোন বাদ যাবে না শুধু কোন লোন বাদ যাবে যেই লোন পারিবারিক কাজে ব্যক্তিগত সমস্যায় বিপদে পড়ে গ্রহণ করা হয়েছে সেই লোন যদি কিস্তি আকারে গ্রহণ করা হয় এক বছরের কিস্তি বাদ যাবে যদি একবারে প্রদান করার জন্য গ্রহণ করা হয়ে থাকে তাহলে একবারই হিসাব বাদ দেওয়া হবে যে আমি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়েছি একবারে মাইনাস আর যদি কিস্তি আকারে পরিশোধ হবে তাহলে আগামী এক বছরে যা পরিশোধ করব সেটা আর ঠিক একই এই মূলনীতিগুলো আর যে কোনো জায়গায় প্রয়োগ হবে যেমন অনেকে জিজ্ঞেস করে শেয়ার বাজারের কথা তো সেটাও এক প্রকার বিজনেস মানুষ ব্যবসা করে কেউ শেয়ার ক্রয় করে বিক্রি করার জন্য কেউ শেয়ার ক্রয় করে কোম্পানির লাভের মালিক হবে এই জন্য যে কোম্পানির লাভের মালিক হওয়ার জন্য শেয়ার ক্রয় করেছে তাকে ওই কোম্পানির জাকাত যোগ্য সম্পদ জানতে চাইতে হবে যে আপনার জাকাত সম্পদ কতখানি কোম্পানি বলবে আমার মূল এত তার মধ্যে জাকাত যোগ্য সম্পদ এত ওইটার উপর এবার আপনার পার্সেন্টেজ ফেলবেন যে আপনি কত টাকার শেয়ারের মালিক কত পার্সেন্টেজের শেয়ারের মালিক সে অনুযায়ী আপনি আপনার জাকাত দিয়ে দেবেন আর যেটা বিক্রি করার জন্য ক্রয় করেছেন সেটা আজকের বাজার মূল্য কত চলতেছে যে কোনো জিনিস যা বিক্রি করার জন্য ক্রয় করা হয়েছে ব্যবসার জন্য ক্রয় করা হয়েছে তার আজকের বাজার মূল্য হিসাব হবে প্লটের ব্যবসা করেন এরকম অনেক প্লট কিনে রেখেছেন বিক্রি করবেন বিজনেসম্যান আপনি প্লটেরই ব্যবসা করেন তাহলে সকল প্লটের আজকের বাজার মূল্য হিসাব হবে যত গাড়ি আপনার শোরুমে আছে বিক্রি করার জন্য জমা করেছেন গাড়ির ব্যবসা করেন আজকের বাজার মূল্য হিসাব হবে যা কিছু আপনি বিক্রি করার জন্য আপনার কাছে আছে গোডাউনে স্টকে তার আজকের বাজার মূল্য হিসাব হবে এবার আমরা সারমর্ম কথায় চলে আসি আমার উপর জাকাত ফরজ হয়েছে নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েছে স্বর্ণ অথবা রৌপ্যের হিসাব অনুযায়ী এক বছর অতিক্রম করেছে এক বছর অতিক্রম করার পর দেখছি আমি এখনো ওই পরিমাণ সম্পদেরই মালিক আছি অতএব আমার উপর জাকাত ফরজ হয়ে গেল এখন আমি জাকাত হিসাব করতে বসবো জাকাত হিসাব করতে বসলে সবার আগে কিভাবে হিসাব করব আমার বাড়িতে থাকা স্বর্ণ এবং রূপা যা আমার স্ত্রী এবং কন্যা এবং বৌমারা ব্যবহার করে তা এক জায়গায় লিখবো যে এত টাকার স্বর্ণ এবং রূপা আছে আমার বাড়িতে ক্যাশ কত কত টাকা আছে তাহলে ক্যাশ এত টাকা আছে ব্যাংকে কত টাকা আছে এত টাকা বিকাশে কত টাকা রকেটে কত টাকা নগদে কত টাকা এত টাকা আমি কোথাও ফিক্সড ডিপোজিট করেছি সেটা কত টাকা এত টাকা আমি কাউকে লোন দিয়েছি ফেরত পাব ফেরত পাওয়ার সম্ভাবনা আছে সেটা এত টাকা আমার দোকানে এখন মোট কত টাকার মাল আছে তো বলে দোকানে এখন এত টাকার মাল আছে গোডাউনে বিক্রিযোগ্য কত টাকার আছে যা যা বিক্রিযোগ্য তো বলে এত টাকা এই টোটাল কত টাকা টোটাল এত টাকা এই টোটাল এত টাকার উপর এখন আড়াই পার্সেন্ট হিসেবে আপনাকে জাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হিসেবে ফেলে দিয়ে আপনাকে জাকাত দিতে হবে মাইনাস শুধু অতটুকুই হবে যেটা লোন এই হিসাব থেকে শুধু অতটুকুই মাইনাস হবে যেটা ব্যক্তিগত এবং পারিবারিক প্রয়োজনে লোন নেওয়া হয়েছে কোনো ব্যবসায়িক প্রয়োজনে গ্রহণ করার লোন মাইনাস হবে না